ট্যাংরা মাছের তেল ঝোল ভাবছেন বোধহয় এ আবার নতুন কি, সবার বাড়িতেই তো মাঝে মধ্যে ট্যাংরা মাছ রান্না করা হয়, কিন্তু আমি শেয়ার করব আমার মায়ের হাতের একটা রেসিপি। আমি ভাবতাম একই মশলা দিয়ে আমিও রান্না করি, তবে মায়ের হাতের রান্না কেন এত মজা হয়। আমি এখানে তার জন্য কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন হলুদ গুঁড়া, এক টি স্পুন লবণ এবং কিছুটা সরষের তেল দিয়ে ভালোভাবে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে। মাছের তেল ঝোল রান্না করার সময় আমার মা এভাবে মশলাটা রেডি করে নিত। এখানে আমি দিয়ে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, সবকিছু এক টি স্পুনের মতো। আরও দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। আপনারা যে যার মতো মরিচটা দিতে পারেন। তার মধ্যে আমি পানি দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে আমি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। মাছটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, না হলে গায়ে তেল ছিটকে পড়ে পুড়ে যেতে পারেন। ট্যাংরা মাছটা আমি এপাশ ওপাশ করে একটু গাঢ় করেই ভেজে নিয়েছি। ট্যাংরা মাছের তেল ঝোল রান্না করার জন্য আমি মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। আমরা আসলে প্রত্যেকেই তার মায়ের হাতের রান্না মনে হয় মিস করি। আমার মেয়ে বলে, মা তোমার হাতের রান্না সবচেয়ে বেশি মজা হয়। কোন কোন আপু ও ভাইয়ারা তার মায়ের হাতের রান্না মিস করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। মাছ ভেজে উঠিয়ে সে একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন, পাঁচটা এলাচ, পাঁচটা লবঙ্গ। এই পর্যায়ে আমার চুলাটা কিন্তু বন্ধ ছিল। হালকা করে নেড়ে মশলা থেকে যখন সুঘ্রাণ বেরিয়ে এসছে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। ট্যাংরা মাছের তেল ঝোল রান্না করতে অবশ্যই পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন। পেঁয়াজ বাটাটা দিলে তরকারিটা খেতে অনেক মজা হয়। পেঁয়াজটা হালকা করে কষিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে সেই ম্যারিনেট করা মশলা। মশলাতে যখন তেল ছেড়ে আসছে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি হলুদ। হলুদ দিয়ে আবারও কিছু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে এসছে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে আমি আবারও কিছু সময় ভালোভাবে কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দেওয়ার এই পর্যায়ে আমি হালকা করে নেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। ট্যাংরা মাছের তেল ঝোল রান্না করতে একটু পাতলা ঝোল হলে খেতে অনেক মজা হয়। টমেটোটা যখন সিদ্ধ হয়ে এসছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে আমি হালকা করে নেড়ে তিন থেকে চার মিনিট মাছটা আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে উপর থেকে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর ধনেপাতা। ধনেপাতা ও কাঁচামরিচ দিয়ে আমি হালকা করে নেড়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। ধনেপাতা দেওয়ার পর চুলার আঁচটা অবশ্যই বন্ধ করে দেবেন, না হলে ধনেপাতার কালার ও ফ্লেভার দুইটাই নষ্ট হয়ে যায়। আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার মায়ের রেসিপিতে ট্যাংরা মাছের তেল ঝোল কেমন লেগেছে আপনাদের। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।